যেভাবে এই বইমেলাকে এবার বিন্যাস করা হয়েছে, এর সংস্থাপন হয়েছে এবং যেভাবে এত সুন্দর করে সাজানো হয়েছে, আমার মনে হয় যে যে কর্তৃপক্ষ এই মেলা করছেন তাদের বই এবং বই সংক্রান্ত ভালোবাসা প্রতিটি এই স্টলের বিন্যাস এবং যেভাবে মানুষ এতে প্রতিক্রিয়া জানাচ্ছেন তাতে ভীষণভাবে এই ভালোবাসাটা, এই যত্নটা প্রতিফলিত হচ্ছে। ফলে আমি এই বইমেলার যারা উদ্যোক্তা কর্তৃপক্ষ তাদের আমি অনেক ধন্যবাদ জানাই। আমি এখন মমতা বিতান এই স্টল, একটা অভিনব পরিকল্পনা, এই স্টলের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং এখানে মমতাদির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত বই এখানে রাখা আছে। এটি একটি অভিনব ভাবনা। আমরা এতদিন এই বই আমাদের দলীয় মুখপত্র জাগো বাংলা স্টলে দেখেছি, কিন্তু বইমেলা একটা স্বতন্ত্র করে এইরকম একটা স্টল, এটা একটা খুবই নতুন এবং ব্যতিক্রমী এবং অভিনব ভাবনা। এই ভাবনাকেও আমি অনেক অভিবাদন জানাবো।